নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি ভারসাম্যের অনুভূতি নিয়ে আসে। এটি আপনার অগ্রাধিকারগুলি মূল্যায়ন করার এবং সেগুলি অনুযায়ী সামঞ্জস্য করার জন্য একটি ভালো দিন। আজ আপনি অন্যদের সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে আপনার শক্তি খুঁজে পাবেন। আজ কর্মজীবনে আপনি একটি স্থিতিশীল গতি অনুভব করবেন। ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হবে। এটি একটি ভালো সময় আপনার আর্থিক ভিত্তি শক্তিশালী করার এবং আপনার কর্মজীবনে অগ্রগতি করার জন্য মনোযোগ দেওয়ার। ব্যবসায়ী আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। পেশাগতভাবে এটি বৃদ্ধি এবং আপনার দক্ষতাগুলি সম্প্রসারণের জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে এটি আপনার খরচ এবং সঞ্চয় কৌশল পুনর্বিবেচনা করার জন্য একটি ভালো সময়।
প্রেমে আপনার সম্পর্কের মধ্যে শক্তি পাবেন, কারণ পারস্পরিক সমর্থন বৃদ্ধি পাচ্ছে। প্রকৃতির প্রতি একটি ভাগ করা ভালোবাসা আপনার সম্পর্কের জন্য শান্তি এবং সাদৃশ্য আনবে। একটি অন্তর্মুখী সময় আপনার বিবাহের মধ্যে ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। পারিবারিক জীবন পোষণশীল এবং সহায়ক হবে। বন্ধুত্বগুলি স্বস্তি এবং স্থিতিশীলতা প্রদান করবে, বিশেষত কঠিন সময়ে। স্বাস্থ্য, যদি আপনি একটি সামগ্রিক দৃষ্টিকোণ গ্রহণ করেন যা শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম উভয়কেই অন্তর্ভুক্ত করে, তবে উপকৃত হবে। স্বাস্থ্যে উন্নতি ঘটে। আপনি কার্যকলাপে সময় উৎসর্গ করলে যা আপনাকে আনন্দ এবং শিথিলতা দেয়। অধ্যান্তিক বিকাশ ধীরে ধীরে ঘটবে ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে। নিয়মিত সঞ্চয় অভ্যাস ভবিষ্যতের আর্থিক চাপ কমায়। একটি লজিস্টিক চ্যালেঞ্জে নেতৃত্ব দেওয়া সূক্ষ্ম মনোযোগী সমস্যা সমাধানের আপনার দক্ষতাকে জোরদার করে। এটি শিক্ষাগত লক্ষ্য অনুসরণ বা নতুন দক্ষতা বিকাশের জন্য একটি চমৎকার সময়। একটি কঠিন একাডেমিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাওয়ার সুযোগ হবে, যেহেতু আপনি এটি দৃঢ় সংকল্পের সাথে মোকাবিলা করবেন। আজ বৌদ্ধিক বৃদ্ধির একটি দিন আশা করুন। পড়তে, শিখতে বা এমন কার্যকলাপে অংশ নিতে সময় নিন যা আপনার জ্ঞান প্রসারিত করে। আজ আপনি দায়িত্বের একটি তীব্র অনুভূতি অনুভব করতে পারেন। কর্মজীবনে এটি নতুন সুযোগ অনুসন্ধান করার এবং একটি সক্রিয় মনোভাব গ্রহণ করার একটি ভালো দিন। এটি দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্য এবং আপনার আর্থিক অবস্থান উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি অনুকূল সময়। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। তবে একাডেমিক বা পেশাগত প্রচেষ্টায় অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। সতর্ক ব্যবস্থাপনা এবং শৃঙ্খলাপূর্ণ ব্যয়ের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। প্রেমে আপনার অংশীদারের সাথে আরও শক্তিশালী সম্পর্ক আশা করুন, যা গভীর আবেগগত সংযোগের দিকে নিয়ে যাবে। প্রেমে আপনার অংশীদারের প্রতি ধৈর্যশীল হন, কারণ কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। একটি চ্যালেঞ্জিং পরিস্থিতিতে বিশ্বাস পরীক্ষা করা হবে, তবে এটি আরও শক্তিশালী হয়ে উঠবে।
পারিবারিক সম্পর্কগুলি চাপ সৃষ্টি করতে পারে, যার জন্য সাদৃশ্য বজায় রাখতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে, আপনাকে মানসিক চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে অত্যাধিক পরিশ্রম এড়িয়ে চলুন এবং প্রয়োজন হলে বিশ্রাম নিন। স্বাস্থ্য সাধারণভাবে ভালো, তবে বিশ্রাম নিতে ভুলবেন না। আপনি ব্যক্তিগত উন্নতির ত্বরান্বিত হতে পারেন, বিশেষ করে আপনার অধ্যান্তিক যাত্রায়। আজ দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। মনে রাখুন, বাধাগুলি যাত্রার অংশ এবং এগুলি কাটিয়ে উঠেই বৃদ্ধি আসে। ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক উন্নত হয়, তবে কিছু চ্যালেঞ্জ কূটনৈতিকভাবে মোকাবিলা করতে হতে পারে। আপনার শিক্ষার প্রতি মনোযোগ তীব্র হবে এবং আপনি আপনার পরীক্ষায় ভালো ফলাফল দেখতে শুরু করবেন। আপনার পরীক্ষার কর্মক্ষমতা অসাধারণ হবে এবং আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কাজে গর্বিত হবেন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনপঞ্চাশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।